আয়রে ভোলা খেয়াল খোলা স্বপনে দোলা নাচিয়ে আয়, আয়রে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাই কো মানে নাই কো সুর, আয় রে যেথায় উধাও হাওয়া মন ভেসে যায় কোন সুদূর। আয় খ্যাপা মন বুঝিয়ে বাদল জাগিয়ে নাচন গাদিন দিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন। আজগুবি চাল বেঠিক বেতাল মাতবি মাতাল রঙ্গেতে, আয় রে তবে ফুলের ভবে অসম্ভবের ছন্দেতে, আয় রে তবে ফুলের ভবে অসম্ভবের ছন্দেতে, আয় রে তবে ফুলের ভবে অসম্ভবের ছন্দেতে।
পূজ্যনাম পণ্ডিত মশাই আমাদের কতই না হাসিয়েছেন, আর হাসাতে হাসাতে শিখিয়ে দিয়ে গেছেন অনেক কিছু যা বলা বারণ, তাই লিখে দিয়ে গেছেন হাসির মোড়কে। তিনি কে? তিনি হলেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী মহাশয়ের পুত্র আর আর জগৎ বিখ্যাত সত্যজিৎ রায়ের পিতা সুকুমার রায়।
আজ আমরা সকলে এসেছি আপনাদের সকলের মন ভালো করে দিতে। তা কেমন করে তাও জানো না, কি মুশকিল। সব লিখেছি এই কেতাবে, দুনিয়ার সব খবর যত, সরকারি সব অফিসখানায় কোন সাহেবের কদর কত, কেমন করে চাটনি বানায়, কেমন করে পোলাও করে, হরেক রকম মুষ্টি যোগে বিধান লিখেছে ফলাও করে। সাবান কালি দাঁতের মাজন বানাবার সব কায়দা কেতাব, পূজা পার্বণ তিথির হিসাব শ্রাদ্ধ বিধি লিখেছে হেতা, সব লিখেছে। কেবল দেখো পাচ্ছি নে কো লেখা কোথায়। পাগলা শাড়ি করলে তারা কেমন করে ঠেকাবো তাই, পাগলা শাড়ি পরলে তারা কেমন করে ঠেকাবো তাই।
হুম হুম, বুঝলাম বুঝলাম। এবার আমরা কি বলছি এটা শুনুন। দেখ বাবাজি দেখবি নাকি, দেখ রে খেলা দেখ চালাকি, ভোজের বাজি ফেলকি ফাঁকি, পর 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 পড়বি পাখি থপ। লাফ দিয়ে তাই তালটি ঠুকে তাক করে যায় তীর ধনুকে, তারপর শটান ঊর্ধ্ব মুখে ফুস করে তোর লাগবে বুকে খপ। গুড় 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 ঘুরিয়ে হামা খাপ পেতেছেন গোষ্ঠ মামা, এগিয়ে আছেন বাগিয়ে ধামা, এইবারে বান চিড়িয়া নামা চট।
ওই যা গেল ফসকে যে সে,
হেই মামা তুই খেপলি শেষে,
খ্যাচ করে তোর পাঁজর ঘেসে লাগলো কি বান
ছিটকে এসে ফট।
আচ্ছা বাবা আচ্ছা, সব শুনবো। এবার তোমরা বলো তো দেখি, তোমাদের কোথায় যেতে ভালো লাগে?
মেলায়।
আর কোথাও যেতে ভালো লাগে না?
বিয়ে বাড়ি।
হ্যাঁ, বিয়ে বাড়ি যেতে তো ভালো লাগে, কিন্তু তার জন্য তো একটা পাত্র লাগবে। শুনতে পেলুম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে। গঙ্গারামকে পাত্র পেলে? জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয়, সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলের অধ্যাবসায় উনিশটি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামলো শেষে। বিষয় আশয় বড়ি বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা কুঁয়ার, আর একটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে পাঁচ টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে, পিলের জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর। শ্যামলাহিড়ি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামের। চাহ এবার পাত্র পেলে, এমন কি আর মন্দ ছেলে। বিয়ে বাড়ির কথা বললেই মনে পড়ে যায় হাজার রকম খাবারের কথা। কত রকম যে খাবার আছে, দেবো নাকি তার লিস্টটি? খাই খাই করো কেন, এসো বসো আহারে, খাওয়াবো আজব খাওয়া ভোজ কয় যাহারে। যত কিছু খাওয়া লেখে বাঙালির ভাষাতে, জড়ো করে আনি সব, থাকো সেই আশাতে। ডাল ভাত তরকারি ফলমূল শস্য, আমিষ ও নিরামিষ চর্ব চস্য, রুটি লুচি ভাজা ভুজি টক ঝাল মিষ্টি, ময়রা ও পাচকের যত কিছু সৃষ্টি। আর যাহা খায় লোকে স্বদেশে ও বিদেশে, খুঁজে পেতে আনি খেতে নয় বড় সিদেশে। জল খায় দুধ খায় খায় যত পানীয়, জ্যাঠা ছেলে বিড়ি খায় কান ধরে টানিও। ফল বিনে চিড়ে দই ফলাহার হয় তা, জলযোগে জল খাওয়া শুধু জল নয় তা। ব্যাঙ খায় ফরাসিরা খেতে নয় মন্দ, বারমারি এমপিতে বাপরে কি গন্ধ, মাদ্রাজি ঝাল খেলে জ্বলে যায় কণ্ঠ, জাপানেতে খায় নাকি ফড়িংয়ের ঘন্ট, আরশোলা উঁকে দিয়ে সুখে খায় চীনারা, কত কি যে খায় লোকে নাহি তার কিনারা। দেখে শুনে চেয়ে খাও, যেটা চায় রসনা, তা না হলে কলা খাও, চটো কেন বসো না। সব হলো, এবার বরং রাজামশাই আর তার সাঙ্গপাঙ্গদের কথা বলা যাক।
পরে।
যদিও সবকিছু লিস্টে লেখা থাকে না, কিন্তু এখন আমরা শোনাবো কি করতে হবে। যদি কুমড়ো পটাশ নাচে, খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে, চাইবে না কো ডাইনে বায়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে চুলে হট্ট মূলার গাছে, হট্ট মূলার গাছে, হট্ট মূলার গাছে। যদি কুমড়ো পটাশ কাঁদে, খবরদার খবরদার বসবে না কেউ ছাদে, উপুড় হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে, রাধে কৃষ্ণ রাধে, যদি রাধে কৃষ্ণ রাধে। যদি কুমড়ো পটাশ হাসে, থাকবে খাড়া একটি ঠ্যাঙে রান্নাঘরের পাশে, ঝাপসা গলায় ফার্সি হবে নিঃশ্বাসে ফিসফাসি, তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে, থাকবে শুয়ে ঘাসে, থাকবে শুয়ে ঘাসে। যদি কুমড়ো পটাশ ছোটে, সবাই যেন তড়বড়িয়ে জানলা বেয়ে ওঠে, পুকুর জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে, তাকায় না কেউ মোটে, তাকায় না কেউ মোটে। যদি কুমড়ো পটাশ ডাকে, সবাই যেন সামলা এঁটে গামলা চড়ে থাকে, ছেঁচকি শাকের ঘন্ট বেটে মাথায় মলম মাখে, শক্ত ইটের তপ্ত জামা ঘষতে থাকে নাকে, ঘষতে থাকে নাকে, ঘষতে থাকে নাকে। তুচ্ছ ভেবে এসব কথা করছে যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা, দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে, আমায় তখন দোষ দিও না, আগেই রাখি বলে, আহা আগেই রাখি বলে, আহা আগেই রাখি বলে, আহা আগেই রাখি বলে।
সব হলো, এবার বরং রাজামশাই আর তাদের সঙ্গপাঙ্গদের কথা বলা যাক।
সিংহাসনে বসল রাজা, বাজলো কাসর ঘন্টা, ছটফটিয়ে উঠল কেঁপে মন্ত্রী বুড়োর মনটা। বললে রাজা,
মন্ত্রী তোমার জামায় কেন গন্ধ?
মন্ত্রী বলে, এসেন্স দিচ্ছি, গন্ধ তো নয় মন্দ।
রাজা বলে, মন্দ ভালো দেখুক সুখে বদ্যি।
বদ্যি বলে,
আমার নাকে বেজায় হলো সর্দি।
রাজা হাকে, বোলাও তবে রামনারায়ণ পাত্র।
পাত্র বলে, নসি নিলাম এক্ষুনি মাত্র, নসি নিয়ে গন্ধ যে না, গন্ধ কোথায় ঢুকবে?
রাজা বলে, কোটাল তবে এগিয়ে এসে শুকবে।
কোটাল বলে, পান খাইছি, মশলা তাতে ভরপুর, গন্ডাটার মুন্ডু আমার একেবারে ভরপুর।
রাজা বলে, আসুক তবে শের পালোয়ান ভীম সিং।
ভীম বলে,
আজ করছে আমার সমস্ত গা ঝিমঝিম, রাত্রে আমার বুখার হলো, বলছি হুজুর ঠিক বাত।
বলেই শুধু রাজসভাতে চক্ষু বুজে জিহ্বা।
রাজার শালা চন্দ্রকেতু
তারই ধরে শেষটা বললে রাজা,
তুমি না হয় করো না ভাই চেষ্টা।
চন্দ্র বলে,
মরতে চাও তো ডাকাও নাকো জল্লাদ, গন্ধ শুকে মরতে হবে, এ আবার কি আহ্লাদ?
ছিল হাজির বৃদ্ধ নাজির, বয়সী তার নব্বই। ভাবলো মনে,
ভয় কেন আর, একদিন তো মরবই।
সাহস করে বললে বুড়ো,
মিথ্যে সবাই বকছিস, শুকতে পারি হুকুম পেলে এবং পেলে বকশিস।
রাজা বলে, হাজার টাকা ইনাম পাবে সদ্য।
তাই না শুনে উৎসাহেতে উঠল বুড়ো মদ্য। জামার পরে নাক ঠেকিয়ে
শুকলো কত গন্ধ,
রইল অটুট, দেখল লোকে বিস্ময় বাক বন্ধ। রাজ্যে হলো জয় জয়কার, বাজলো কাসর ডক্কা। বাপরে কি তেজ বুড়োর হাড়ে, পায় না সে যে অক্কা। বাপরে কি তেজ বুড়োর হাড়ে, পায় না সে যে অক্কা। মস্তকে সুকুমার এসেছে তো সকলে, ডাকলে আবার দেখা হবে কোনো বিকেলে। আমরা হলাম
তিতলি মাছি,
কৌশানী মুখার্জি,
সৃজিতা মণ্ডল, তানিশা আয়াত, সৌরাক্ষী ঘোষ,
আমি রুদ্রাক্ষী ঘোষ।